নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন, মিথুন রাশির পর্দা ফাঁস। এই দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস, মে মাস এবং জুন মাস কেমন যেতে চলেছে মিথুন রাশির, সেটা নিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই জুড়ে থাকুন। যারা মিথুন রাশির জাতক জাতিকারা তারা অবশ্যই দেখবেন, অন্য রাশি জাতক জাতিকা হলেও এই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। যারা নতুন চ্যানেলে আমার আসছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেন। সাবস্ক্রাইব করলে কি হয়, আরও নতুন নতুন ভিডিও করতে আরও অনুপ্রাণিত হই, আরও উৎসাহগুলো আরও বাড়ে। তো যাই হোক, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। সারা ভারতবর্ষে আমার একটাই চেম্বার, বাঁকুড়া প্রতাপবাগান ছ নম্বর সরণি। প্রত্যেক দিন একই জায়গায় বসি। যারা আসতে চাইছেন অবশ্যই বুকিং করে দেখুন, নিচে বুকিং নাম্বার দেখা যাচ্ছে, সেই বুকিং নাম্বারে ফোন করে অবশ্যই আপনাদেরকে আসতে হবে। সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রত্যেক দিন একই জায়গায় বসি আমি। অন্যান্যদের মতো বিভিন্ন পাড়ায় পাড়ায় চেম্বার, বিভিন্ন জায়গায় চেম্বার নয়। যাদের প্রয়োজন হবে তারা নিশ্চয়ই আসবেন, নিশ্চয়ই এটা আপনাকে একটা সদুত্তর দেওয়ার বা আপনার জন্মকুণ্ডলীকে প্রপার একটা অ্যানালাইসিস করে বিশ্লেষণ করে বলার চেষ্টা করব। আমার কাছে জ্যোতিষ দেখাতে এলে একটা জিনিস কথা মনে মনে রাখবেন যে নিজের প্রবলেম নিজে থেকে বলবেন না, বলবো আমি, পথ দেখাবো আমি। জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান এইগুলো উপস্থিতির নিরিখে আপনার জন্মকুণ্ডলী দেখে বলে দেওয়া সম্ভব যে আপনার কোথায় সাফল্য, কোথায় সমস্যা, কোথায় কী প্রবলেম হচ্ছে, কখন এই প্রবলেম থেকে বেরিয়ে আসতে পারবেন, সমস্ত ডিটেলসে কিন্তু বিশ্লেষণ করা হবে। আর যারা আমার চেম্বারে আসতে পারছেন না, যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে আসা সম্ভব নয়, তাদের জন্য তো অনলাইন পরিষেবা আছেই। এখন তো মুঠোফোনে বন্দি হয়ে গেছে মানে গোটা পৃথিবী। তাই সেরকমই সেই দিকে আমিও, সেই স্রোতে আমিও গা ভাসিয়ে মুঠোফোনে আপনাদের কাছে আমি অবশ্যই আসি, মানে অনলাইন পরিষেবা আপনি পাবেন। অনলাইন পরিষেবা পেতে গেলে কি করতে হবে, আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান টুক করে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন। আপনি বিশ্বের মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন, আপনি বাড়ি বসেই আপনার জন্মকুণ্ডলী বিচার বা অ্যানালাইসিস করতে পারবেন। আমার সম্বন্ধে আরও জানতে হলে আপনি গুগলে গিয়ে সার্চ করুন অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য। গুগলে গিয়ে সার্চ করে সেখানে রিভিউ দেখুন, সেখানে আমার পারফরমেন্স দেখুন, আমার চেম্বার দেখুন, ঠিকানা দেখুন, তারপরে সেই জায়গায় মনে হলে আপনি আসুন। যাই হোক, বেশি আর কথা না বাড়িয়ে আমি মূল আলোচনা আলোচনাতে যাই যে মিথুন রাশির দু হাজার পঁচিশ সালের এই তিনটে মাস, এই নব্বইটা দিন কেমন যেতে চলেছে। এই নব্বই দিনের মধ্যে অনেক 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 পর্দা ফাঁস করবো, আপনারা কিন্তু সঙ্গে থাকবেন। প্রথমে বলবো আমি শরীর স্বাস্থ্য, হেলথ নিয়ে কথা। হেলথ কিন্তু মোটের উপর ভালো যাবে, হেলথ নিয়ে কোনো সমস্যা থাকবে না, নতুন করে ইস্যু কিছু হওয়ার সম্ভাবনা, হেলথ ইস্যু প্রবলেম কিছু হবে না। এখানে কিন্তু যাদের কোনো পুরনো ডিজিজ নিয়ে কোনো কিছু ভুগছেন, তাদের সেই সব রোগগুলো একটু দেখা দিতে, মাথাচাড়া দিতে পারে, তবে সেভাবে আপনাকে কাবু করতে পারবে না। এটা একটা ভালো দিক আমি মিথুন রাশির শোনালাম।
দ্বিতীয়ত ক্ষেত্রে আসবো শিক্ষাক্ষেত্রে। এই শিক্ষাক্ষেত্রে হচ্ছে যারা উচ্চশিক্ষা করার জন্য অনেক প্ল্যানিং করছেন, সেই প্ল্যানটা কিন্তু জল ঢেলে যাবে, জল ঢেলা যাবে, সেই প্ল্যানটা সাকসেস হবে না। কোনো না কোনো বাধা এসে পড়ে উচ্চশিক্ষার প্ল্যানটা, হায়ার স্টাডির প্ল্যানটা কিন্তু আটকে যাওয়ার সম্ভাবনা বেশি। যারা ডিস্টেন্স থেকে পড়াশোনা করতে চাইছেন, সেই ডিস্টেন্স থেকে পড়াশোনা করতে গিয়ে বারে বারে একটা বাধাপ্রাপ্ত হওয়া, বারে বারে আটকে যাওয়ার সম্ভাবনা বেশি। যারা রেগুলার বেসিসে পড়াশোনা করছেন তাদের জন্য কিন্তু যথেষ্ট শুভ সময়, তারা কিন্তু যথেষ্ট একদম এগিয়ে যান, তাদের জন্য ভালো বলবো পড়াশোনার জন্য। নেক্সট আসছি বিবাহ নিয়ে। যাদের বিবাহ অনেক দিন ধরে আটকে আছে, কোনো সম্বন্ধ বারবার এসে পড়ে আপনার বাড়ির দরজা থেকে ফিরে যাচ্ছে, তাদের জন্য কিন্তু এবারে সাত পাকে বাঁধা পড়ার সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল। তাদের জন্য কিন্তু বিয়ের ফুল ফুটতে চলেছে। এই তিনটে মাসের মধ্যে বিয়ের ফুল ফোটার জন্য যে অনুমতি, মানে বিবাহ ফাইনাল হওয়ার একটা চক্রান্ত বা বিবাহ ফাইনাল হওয়ার যে একটা ঘটনা, সেই ঘটনাটা কিন্তু আপনার সাকসেস হবে। মানে অনেক দিন আটকে থাকা বিয়ের সম্বন্ধগুলো যাদের ফাইনাল হচ্ছিল না, অবশ্যই দেখুন এই সময় ফাইনাল হওয়ার সম্ভাবনা বেশি আছে। আর যাদের মাঙ্গলিকের জন্য বিয়ে হচ্ছিল না এতদিন ধরে, মাঙ্গলিকের জন্য বারবার ধরে আটকে যাচ্ছিল, বিবাহিত জীবনগুলো বারবার সমস্যা হচ্ছিল, সেই মাঙ্গলিক দোষ থেকে কিন্তু অনেকটাই দোষ কাটিয়ে বা অনেকটা উনি ফলপ্রসূ একটা পজিটিভ ফল কিন্তু এখন কিন্তু পাবেন। কিছু গ্রহ সঞ্চার নতুন নতুন জায়গাতে স্থান পরিবর্তন করছে মার্চ মাসে, তার জন্য কি হবে, আপনার কিছু এই মাঙ্গলিকের যে কুপ্রভাব ছিল সেই কুপ্রভাবটা থেকে আপনি মুক্তি পাবেন। তাই সুপথে কিন্তু আপনার একটা ভালো সাফল্য কিন্তু ম্যারেজ লাইফে আসবে। যাদের ম্যারেজ লাইফ, যারা বিবাহিত অলরেডি অলরেডি বিবাহিত জীবন লিড করছেন, যারা বিবাহিত জীবন পার করছেন, তাদের জন্য যদি যথেষ্ট ভালো খবর বলবো। তাদের কোনো, যাদের অনেকদিন থেকে কোনো ডিস্টেন্স একটা সম্পর্কের মধ্যে কোনো ফাটল তৈরি হয়েছিল বা সম্পর্কের মধ্যে কোনো অবনতি তৈরি হয়েছিল, সেখানে সেই অবনতিগুলো একটু মিটে যাওয়ার সম্ভাবনা বেশি, বা একটা ভুল বোঝাবুঝি, রাগ অভিমান থেকে মুক্তি হয়ে নতুন প্রেমের জোয়ারে ভাসার সম্ভাবনা কিন্তু বেশি আছে এই তিনটে মাস। এবং যদি জন্মকুণ্ডলী ইন্ডিভিজুয়ালিভাবে আপনার জন্মকুণ্ডলী জানতে হয়, তাহলে কিন্তু আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো কিন্তু পাঠিয়ে জানতে হবে ডিটেলস ইন্ডিভিজুয়ালিভাবে আপনার জন্য কী হবে। প্রত্যেকটা, এটা যেটা বলছি আমি প্রত্যেক ইন্ডিভিজুয়ালি প্রত্যেকের মানে সার্বজনীন এটা ইউনিভার্সাল বিচার বলছি যে প্রত্যেক মিথুন রাশির জন্য। এবারে যদি পারফেক্টলি আপনার জন্য জানতে হয়, ইন্ডিভিজুয়ালি জানতে হলে তাহলে আপনার কুণ্ডলী দেখে বলা উচিত। এরপরে আমি আসবো প্রেম জীবনে। এই প্রেমের ক্ষেত্রে কিন্তু আমি আশার বাণী আমি শোনাতে পারবো না, কারণ কি এইখানে গ্রহগত সঞ্চার কিন্তু যেভাবে আপনাকে প্রেমের জায়গাতে পুরো বিরুদ্ধে বিরুদ্ধে গেছে বা বিপক্ষে গেছে, তাহলে এই প্রেমে কিন্তু আপনাদের অবনতি হবে বা এই প্রেমে কিন্তু সমাপ্তি ঘটতে চলেছে। আপনার অনেক দিনের মনের মানুষ আপনার কাছে থেকে সরে যেতে পারে, বা অনেক দিন ধরে আপনার একটা প্রেম ছিল, সেই প্রেম কেটে যেতে পারে। বহুদিন ধরে আপনি সেই সম্পর্কের একটা সাকসেস হওয়ার সম্ভাবনা ছিল, সেই সাকসেসটা কিন্তু এখানের জন্য আপনার জন্য ভালো হবে না। প্রেমের জন্য কিন্তু ভালো খবর শোনাতে পারলাম না। প্রেমের জায়গাটা ভালো নয়, ধোকা খাওয়ার সম্ভাবনা বেশি বা ডিপ্রেশনে যাওয়ার সম্ভাবনা বেশি।
নেক্সট আসি আত্মীয় স্বজন বা কুটুম, আত্মীয় স্বজন বা কুটুম আত্মীয় বন্ধুদের জন্য বলবো। বন্ধুদের থেকে একটু ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। বন্ধু সার্কেলটা এই এই সময় কিন্তু আপনার জন্য ভালো যাবে না। কোনো বন্ধুর একটা চক্করে পড়ে আপনি একটা বিপদগামী হতে পারেন, সেখানে ক্ষেত্রে একটু বন্ধুর কোনো মিসগাইড হতে পারেন, ভুল জায়গায় ইনভেস্টমেন্ট হতে পারে, ভুলভাবে ব্যবসায় কোনো পা বাড়াতে পারেন, সেগুলো থেকে একটু সতর্ক থাকা উচিত। মানে বন্ধুর সঙ্গে সলা পরামর্শগুলো একটু অ্যাভয়েড করা বা একটু বারবার পুনর্বিবেচনা করা উচিত, কোনো অন্ধবিশ্বাস না করে। নেক্সট হচ্ছে আমি আত্মীয় স্বজনের বললাম, আত্মীয় স্বজন এটা সঙ্গে সম্পর্ক একটা ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং হবে। কোনো অর্থনৈতিক লেনদেন করতে গিয়ে মানে আত্মীয় স্বজনের সঙ্গে একটা মনোমালিন্য সম্পর্ক তৈরি হতে পারে, সেক্ষেত্রে সচেতন থাকা দরকার আছে। আর সবথেকে মানে একটা জিনিস হচ্ছে কি, পরের ভালো করতে গিয়ে বারে বারে বদনাম পাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। অন্যের ভালো করতে গিয়ে সব থেকে বেশি বদনাম পাবেন, এই সময় একটা কিন্তু প্রবণতা কিন্তু বেশি লক্ষ্য করা যাবে। শত্রুতা ধরে রাখতে পারবেন, শত্রুতা বহুদিন থেকে আপনাদের শত্রুতা থাকবে, গুপ্ত শত্রুতা আছে, সেই গুপ্ত শত্রুতা কোনো প্রভাব বিস্তার করে বা একটু আরও প্রবলেম বাড়াতে পারে, সেগুলো একটু সচেতন থাকা দরকার আছে। কর্মযোগ, যারা কর্মযোগ নিয়ে অনেক দিন ধরে আশাবাদী, যারা বিভিন্ন চাকরির জন্য চেষ্টা করছেন, মরিয়া হয়ে চেষ্টা করছেন চাকরির জন্য কিভাবে সাকসেস হব বা চাকরির জন্য কিভাবে একটা সাফল্যের শিখরে পৌঁছাবো বা চাকরির জন্য কিভাবে একটা আমি সাকসেসের সিঁড়িতে পা দেবো, সে তাদের জন্য কিন্তু একটা আশার বাণী শোনাতে পারলাম। অনেকদিন ধরে জমানো চাকরি, অনেকদিন ধরে জমানো আশা, সেই মনের আর্তনাদ সেটা কিন্তু পূর্ণ হতে চলেছে এই তিনটে মাসের মধ্যে। চাকরির ক্ষেত্রে আমরা কিন্তু পজিটিভ দিক দিলাম। নতুন কোনো চাকরির সম্ভাবনা বেশি, বিশেষ করে বেসরকারি ক্ষেত্রে, যার জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে চাকরি, বিভিন্নভাবে বেসরকারি ক্ষেত্রে চাকরি হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। যারা বেসরকারি ক্ষেত্রে করছেন তারা কিন্তু চেঞ্জ হতে পারে বা প্রমোশন হতে পারে, মানে কোনো পোস্ট চেঞ্জ হতে পারে, সেগুলোর জন্য একটা ভালো খবর বলা যেতে পারে। অর্থনৈতিক জায়গাটা যথেষ্ট ভালো যাবে, অর্থনৈতিক জায়গাটাতে এই জায়গাটাতে যথেষ্ট ভালো থাকবে। এবং জমি বাড়ি কিনতে গেলে কিন্তু এই সময় জমি বাড়ি কেনার কিন্তু একটা যোগ আছে। জমি বাড়ি যদি কিনতে চান যথেষ্ট আপনার জন্য ভালো। ফাটকা আয় বা লটারি প্রাপ্তি বা অর্থ প্রাপ্তির সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল, যথেষ্ট এই তিনটে মাস ভালো যাবে। এবং যারা যাত্রাপথ বিভিন্ন রকম যারা যারা বেড়াতে যাওয়ার প্ল্যান করছেন, এই যে বিদেশ ভ্রমণ অবশ্যই হবে, বিদেশ ভ্রমণ যারা প্ল্যান করছেন তাদের জন্য সাকসেস। যারা বিদেশের মানে রাজ্যের মধ্যে বা দেশের মধ্যে যারা ঘুরতে চাইছেন সেই ঘোরাগুলো কিন্তু তাদের সাফল্য হবে। এই সময় কিন্তু ঘোরার সম্ভাবনা, ভ্রমণটা অত্যধিক ভালো হবে, ভ্রমণটা শুভ খবর শোনাতে পারলাম। কিন্তু এই হারানো দ্রব্য, কোনো সময় ভ্রমণ করতে গিয়ে কোনো জিনিস হারিয়ে যাওয়া বা কোনো জিনিস চুরি হয়ে যাওয়া, কোনো জিনিস মিসিং হয়ে যাওয়া, সেগুলো থেকে একটু অ্যালার্ট থাকা উচিত। এরকম ধরনের একটা সমস্যা, ছোটোখাটো সমস্যা আসতেই পারে, তো সেগুলো থেকে এড়িয়ে যাওয়া উচিত। মানজস নিয়ে যারা বহুদিন থেকে ভুগছেন, মানজস নিয়ে হঠাৎ করে একটা ডিমোশন আসতে পারে, হঠাৎ করে মানজস নিয়ে একটা প্রবলেম আসতে পারে, সেই মানজসগুলো থেকে একটু নিজেদেরকে সংযতভাবে কথাবার্তা বলা, সংযতভাবে চলা উচিত।
বিভিন্ন যারা রাজনীতি নিয়ে যুক্ত আছেন, যারা পলিটিক্সে যুক্ত আছেন, হঠাৎ করে প্রথম দিকটা পলিটিক্সে ভালো সুযোগ সুবিধা না এলেও এই মাসের শেষের দিকে আপনার জন্য কিন্তু রাজনীতিতে ভালো একটা কিন্তু ইঙ্গিত নিয়ে আসছে। আপনার ভালো দায়িত্ব বা ভালো পোস্ট বা দলের কোনো একটা ভালো দায়িত্ব পাওয়ার সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল। এটা কিন্তু রাজনীতি পলিটিক্সের জন্য যথেষ্ট, পলিটিশিয়ানের জন্য যথেষ্ট ভালো সময় কিন্তু বলা যায়। নেক্সট যেটা আসবো, যারা বাড়ি বানানোর চিন্তা ভাবনা করছেন তাদের জন্য বাড়ি বানানো শুরু করা যেতে পারে, যথেষ্ট ভালো এখন শুভ সময় চলছে। আর জমি বাড়ি যাদের কেনার প্ল্যান চলছে তারাও কিন্তু ফটাফট কিনে ফেলুন, এই সময়গুলো আপনাদের জন্য যথেষ্ট ভালো ফেভারে যাবে। যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন, বিদেশ থেকে যারা আমদানি রপ্তানি ব্যবসা করছেন, বিদেশ থেকে সম্পর্কিত কোনো ব্যবসা করছেন, তাদের জন্য যথেষ্ট কিন্তু ভালো সময় কিন্তু এই এপ্রিল মে জুন দু হাজার পঁচিশ, এই অতীব অতীব কিন্তু ভালো সময় যাবে। আরও যদি বিস্তারিত মনে হয় যে আপনার জন্মকুণ্ডলীকে প্রপারলিভাবে একটু অ্যানালাইসিস করতে হবে, তাহলে নিচে দেওয়া নাম্বারে আপনি পাঠিয়ে দিন আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো। সেটা কিন্তু পেড সার্ভিস, ফ্রি সার্ভিস নয়। ফ্রি সার্ভিসের জন্য রিকোয়েস্ট কেউ করবেন না। আর যারা আমার চেম্বারে আসতে চাইছেন, চেম্বারে তো অ্যাড্রেস আপনার দেওয়াই হলো, সেই চেম্বারে প্রত্যেক দিন চেম্বারে আসুন, যে কোনো দিন বুকিং করে আসুন। প্রত্যেক দিন দশজন করে নাম লেখানো হয়, সেই দশজনের মধ্যে নাম লিখিয়ে আসুন। যাই হোক, যত যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখলেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা আমার অবশ্যই ফলো করে দেন। যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে আসা সম্ভব না, তারা তো অনলাইন পরিষেবা তো নিচ্ছেনই। এবং যেতে যেতে আরও একটা কথা বারবার মনে করিয়ে দিই, নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা টপিক নিয়ে আবার দেখা হবে। আপনার কিন্তু এই লাইক, সাবস্ক্রাইব আমাকে আরও উৎসাহ করবে। নমস্কার, ভালো থাকবেন।